আর এটা ভাঙ্গিয়ে যাবে।
হুম।
তারপরে পানি মাটি বাজি তো বাগড়া আছে, বাগড়া প্রচুর বাগড়া আছে।
হ্যালো ইউটিউব বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন আছি হলো
লাগবে না, আমাদের মাঝে লাগবে না হাওয়ায় মধ্যে।
দুধ গেলে দুধ গেলে
কলমাকান্দা থানা পোগলা ইউনিয়নের বন্যা পরিস্থিতি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখেন কি অবস্থা, এই যে দেখেন এটা হলো ফিশারি ডুবে গেছে, অনেক সাধারণ কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে পানিতে।
হ্যাঁ, বেজাল।
আর যে রাস্তাঘাট, এটা কিন্তু সড়ক ডুবে গেছে, মানুষের চলাচল করতে বা বাজারঘাট করতে অনেকই অসুবিধা হইতেছে।
আমাদের হাঁটতে চলতে অসুবিধা হইতেছে, খুবই অসুবিধার মধ্যে আমরা আছি।
হুম তারপরে ওই যে আসেন আর একটু সামনে আমি দেখাবো এখানে সাধারণ কৃষকরা কি বলে, আপনাদের ভিডিওর মাধ্যমে ধরে তুলবো।
আমরা পানি বন্দি হয়েছি, পানি বন্দি, আমরা মাছ যাইতে থাকা।
দেখেন অবস্থা, এই যে এই যে এই যে যে বাইটি বাইট বাইটি কথা বলবে।
হ্যাঁ, আমরা কচুরি ফেলার মতো বেশি বেড়াইতেছি।
আচ্ছা ভাই, এই বন্যার পানিতে আপনারা কি হালে দিন কাটাইতেছেন? খুব
বন্যা মাঝে তো আমরা অসুবিধায় আছি, আমরা খুব কষ্ট হতে আছি।
হুম
আমরা প্রত্যেক বাড়ি বাড়ি যাই না, বাড়ি হানি এই ফিশারি মাছ যাইতেছে গা, হেন্দে গরু খেতে হানি হচ্ছে, গরু ঘরে হানি হতেছে।
অবশ্যই
আমরা চলাফেরা করতে খুব অশান্তি লাগছে। আমরা ওগুলার মধ্যে বসবাস করতেছি যে খুব অশান্তির মধ্যে আছি আমরা, পানির মধ্যে বাসার মধ্যে আছি আমরা এই পরিস্থিতিতে আছি ভাই।
তো অবশ্যই দেখতে পারছেন যে সাধারণ মানুষের কি কষ্টে মানে দিন যাপন করতেছে। এখনো বন্যার কোনো মানে যে কমতির কোন পানি কমতির কোনো ইয়া দেখা যাচ্ছে না, অবস্থা খুব ভয়াবহ।
অবস্থা নাই।
আর অনেক কৃষক সাধারণ মানুষ আছে ক্ষতিগ্রস্তের মাধ্যমে, যে ফিশারি মাছ টাছ চলে গেছে বা বাড়ি ঘরে পানি উঠে গেছে, গরু বাছুর নিয়ে চলাচল করতে অনেক অসুবিধা হচ্ছে। তে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বাউল তাইজুল ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন, সাধারণ মানুষ যেন সবাই এই ভিডিওটা দেখতে পারে। আর
কি অবস্থা দেখি।
না এটা দেখুন যাবো না তো লাইভ।
আচ্ছা, আলাদা হইতেছে।
ছবিটা দিয়ে দিস বন্যা
জি জি, হান্ডে হান্ডে কই বাজার ওই বাড়ি কেন লইছি কত তো গেছো সারবান গেল লই আসছি দুধ
কি পরিমাণ পানি হয়েছে অবশ্যই দেখতেছেন, প্রচুর পরিমাণ পানি হয়েছে, রাস্তাঘাট তলিয়ে অনেক ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ, ফিশারি টিশারি ডুবে গেছে, বাড়ি এই যে দেখেন এগুলো বাড়িঘর তলিয়ে গেছে, খুব ভয়াবহ অবস্থায় আছে সাধারণ মানুষ জীবনযাপন করতেছে।
ভাই এই দাও এই দাদা দাদা বাসায় না নিবা দাও সেনা উত্তর করে এই সেনা কাছে সেনা দাদা নিবা দাও ওরা কইবা দা মুস্তাক আছে না জাল তুলতাছে
এটা হচ্ছে কলমাকান্দা থানা পুগলা ইউনিয়ন ক্ষতিগ্রস্ত এলাকা।
তোমারে
আপনাদের মাধ্যমে আমি দেখাইতেছি ভিডিওটা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এই
লাগে না।
চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্যার কবলে পড়েছে অনেক সাধারণ মানুষ, দেখেন কি অবস্থা।
ওই যে বড় বড় মাছ মাছ করে।
আরে থাকবো এডি। হ্যাঁ, থাকবো শোনালো।
সারাই তো
যাইব টিভিতে।
আমার এই চ্যানেলই দেখতে পারবো। দেখেন ওই যে দূরের বাড়ি ঘর, এগুলা পানির বাড়িতে উঠে গেছে, পানি তুই তুই করছে, পানি পানি বলতে হয় না। আর দেখেন ওই যে
বাড়ির সামনে মাছ মারতেছে, পানি এতটুকু। আমার না করতে না তো লাগে।
লাইভ চলতেছে নাকি?
হুম
আমরা আছে।
ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন কিছু গান এবং নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই।